মোদির সাথে জো বাইডেনের ফোনালাপ হয়েছে এবং সেখানে মোদি কি করেছে, বাংলাদেশ নিয়ে জো বাইডেনের কাছে অভিযোগ জানিয়েছে। আমি বলবো অভিযোগ জানিয়েছে, স্রেফ অভিযোগ জানিয়েছে। আপনারা যতই বলেন যে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, সলা পরামর্শ হয়েছে, আমি কিন্তু এগুলো বলবো না। আমি ডিরেক্ট বলবো যে বাংলাদেশ নিয়ে তিনি জো বাইডেনের কাছে অভিযোগ জানিয়েছেন এবং সেই অভিযোগ জানিয়ে তিনি কি প্রমাণ করতে চেয়েছেন? তিনি প্রমাণ করতে চেয়েছেন যে তিনি দেখাতে চেয়েছেন তার হ্যাডম, যে দেখো তোমাদেরকে নিয়ে আমরা অভিযোগ জানাতে পারি। তো এতে করে কি প্রমাণ হলো? দেখুন, আমরা যদি একটু একটু ন্যূনতম বুদ্ধিসম্পন্ন মানুষ হই তাহলে বুঝতে পারবো যে এখানে কি প্রমাণ হয়েছে। মোদি যখন বাংলাদেশ নিয়ে জো বাইডেনের কাছে অভিযোগ জানিয়েছে, তাতে কিন্তু তার নিজের হীনমন্যতা প্রকাশ পেয়েছে, নিজে ছোট হয়ে গেছে, হেয় হয়ে গেছে। দেখুন, ভারতবর্ষ তারা দাবি করে কি, তারা দক্ষিণ এশিয়ার একটা পরাশক্তি, তারা দক্ষিণ এশিয়ায় তারা প্রভাব বিস্তার করে, তারা যা বলে তাই হয় ইত্যাদি বিভিন্ন বিষয় তারা প্রচার করার চেষ্টা করে, বলার চেষ্টা করে। কিন্তু আজকে যখন বাংলাদেশ নিয়ে জো বাইডেনকে অভিযোগ জানাতে হলো, তখন কিন্তু এটা প্রমাণ হলো কি যে তারা দক্ষিণ এশিয়ার কিচ্ছু না, স্রেফ কিচ্ছু না। তাদের কথা বাংলাদেশের মতো এত ছোট্ট একটা দেশ তাদের কথা কেয়ার করে না, তাদের কথা শোনে না। যার কারণে সেই বাংলাদেশ নিয়ে, সেই বাংলাদেশের সমস্যা নিয়ে, দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে জো বাইডেনের কাছে আলোচনা করতে হয়, বিচার দিতে হয়, জো বাইডেনের কাছে অভিযোগ জানাতে হয়। তো এটা তাদের ছোটত্ব প্রকাশ পেল না? তারা কি আরও নিজেরা ছোট হয়ে গেল না? তারা যে এই যে পরাশক্তি দাবি করে, তারা এত বৃহৎ শক্তি দাবি করে, সেটা কোথায় গেল? বাংলাদেশের মতো এত ছোট্ট একটা দেশ তাদের কথা শুনতেছে না, তাদেরকে কেয়ার করতেছে না। তো এই অভিযোগটাকে আমি এভাবেই দেখি, আপনারা কিভাবে দেখবেন আমি জানি না। ভারতের এই সময় উচিত ছিল বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্কটা, সেই সম্পর্কটার উন্নয়ন করা। একজন ব্যক্তির সাথে ইতিপূর্বে সম্পর্ক ছিল, তার পরিবর্তে এখন গোটা দেশের সকল মানুষের সাথে ভারতের যে তারা যে দাবি করে তারা বাংলাদেশের বন্ধুরাষ্ট্র, সেই বিষয়টা দেখানোর প্রয়োজন ছিল, এই সময়ে সেটা দেখানো উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। দ্বিপাক্ষিক সম্পর্কটাকে উন্নত না করে, সম্পর্কের উন্নয়ন সাধিত না করে, সম্পর্কের উন্নয়ন প্রচেষ্টা না করে তারা করেছে কি, বাংলাদেশকে আগের মতো ব্যবহার করার জন্য বাংলাদেশ নিয়ে অভিযোগ করে বসলো। তো এটা আমি বলবো ভারতের পররাষ্ট্রনীতির একটা দুর্বলতা, পররাষ্ট্রনীতির একটা হীনমন্যতা। যদি তারা সুস্থ বুদ্ধিসম্পন্ন, সঠিক বুদ্ধিসম্পন্ন মানুষ হতো, তাহলে কিন্তু তারা বাংলাদেশ নিয়ে ওই জো বাইডেনের কাছে অভিযোগ জানাতো না। তার পরিবর্তে তারা বাংলাদেশের সাথে কিভাবে আরও বেশি সম্পর্কের উন্নয়ন করা যায়, কিভাবে একে অপরের সহযোগিতায় আরও বেশি এগিয়ে আসা যায়, এই ব্যাপারটা খেয়াল করতো, কিন্তু তারা সেটা করেনি। এখন আমি আরেকটা জিনিস এখানে চিন্তা করি, সেটা হলো মোদি সম্পূর্ণভাবে ধর্মীয় একটা সংগঠন, মোদির যে সংগঠনটা আছে সে সবসময় ধর্মের ওপর বেস করে, ধর্মের ওপর নির্ভর করে রাষ্ট্র ক্ষমতায় আসে। সে সবসময় চেষ্টা করে, মানে তাদের দেশেও তো সংখ্যালঘু আছে, মুসলিমরা সেখানে সংখ্যালঘু, সে সবসময় চেষ্টা করে হিন্দুদেরকে চেতিয়ে দিয়ে, মানে ধর্মীয় কোনো ইস্যুকে সামনে নিয়ে এসে ক্ষমতায় আসার চেষ্টা করে। তো এক্ষেত্রেও আমার মনে হচ্ছে যে ধর্মটাকে ব্যবহার করে তাদের দেশের যে কট্টরপন্থী হিন্দুরা আছে তাদেরকে একটু চেতিয়ে দিয়ে ধর্মীয় ইস্যুকে সামনে রেখে তিনি পরবর্তীতে আবার ক্ষমতায় আসার চেষ্টা করছেন। এই কারণে আমার মনে হচ্ছে যে বাংলাদেশ নিয়ে তিনি জো বাইডেনের কাছে অভিযোগ জানিয়েছেন। তো আমি এটা ভালো চোখে দেখছি না, আপনারা কোন চোখে দেখছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।